একটা হলো মাছ মাংস পিণ্ডি দেওয়া স্বজাতি, যেমন তোমরা এখানে যারা আছো অনেকজন। আর ভাগবত যে নিমন্ত্রণ আমন্ত্রণ করছে এরা হলো মূল স্বজাতি,
ডাল ভাত।
এরা ডাইল ভাত খাবে। আমার কথা রাগ করিও না, বোঝার চেষ্টা করো। তুমি স্বজাতিকে নিমন্ত্রণ করো। উৎসবে বেসনে চৈব দুর্ভিক্ষ রাষ্ট্র বিপ্লবে রাজদ্বারে শ্মশানে চ তিষ্ঠন্তি সবান্ধব। এই উৎসবে নিমন্ত্রণ সব জায়গায় করবে, কোনো জায়গায় যদি নিমন্ত্রণ না হয় আর অনিমন্ত্রিত কোনো ব্যক্তি যদি সেখানে উপস্থিত হয়, তাকে তুমি সবার আগে সমাদর করবে। আমাদের প্রত্যেক নিমন্ত্রণ করা হয়েছে, কিন্তু দেখা গেল আজকের রজনীতে কোনো এক ব্যক্তিকে নিমন্ত্রণ হয় নাই। আজকে তুমি আসো, তবু তুমি উনি এসে গেছেন। শুভঙ্করের আজকে নিমন্ত্রণ নাই, তবু এসে গেছে। হরি বল। এটা উদাহরণ। আমাদের চেয়ে যিনি অনাধিকার চর্চায় এবং নিজে ভগবানকে আপন মনে করে ভগবানের কথাকে ভালোবেসে সেই যজ্ঞভূমিকে পদার্পণ করেছেন, সবাই মিলে তাকে তুমি অভ্যর্থনা জানাও। তিনি ভগবানের প্রতিনিধি হিসেবে এখানে যোগদান করেছেন, তাকে তুমি স্বজাতি বলে গ্রহণ করে যাও। এই যজ্ঞভূমি, শ্মশানভূমি, পিতৃভূমি, মাতৃভূমি আর ভাগবত ভূমি, এই জায়গাতে নিমন্ত্রণ ছাড়াই ভক্ত আগমন করতে পারে। তো বলছি, যদি তোমার মৃত্যুকালে তুমি হরিনাম নিতে পারো না, কৃষ্ণের সাথে সম্বন্ধ হয় না, মৃত্যুর পর যদি তোমার কোনো ব্লাড কালেকশন অর্থাৎ রক্তের প্রভাবে কেউ তোমার নামে এই উৎসবের আয়োজন করে, তাহলে এই উৎসবকে তার জাতিবর্গের উৎসব বলে গণনা করিবে। বলে তাহলে কি হবে? বলে এই জাতিবর্গের উৎসবে সবাইকে স্বজাতি করে নেওয়া হলো। এখানে কিন্তু ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্রের কোনো কোনো দাপ নেই। এখানে তিনিই ব্রাহ্মণ যিনি ভগবানকে নিত্য সেবা দান করবেন। এখানে তাকেই ব্রাহ্মণ করা হবে যিনি ভগবানের মঙ্গলারতিকে নিত্য মঙ্গলারতি প্রদান করবেন। তাকেই ব্রাহ্মণ বলা হবে যিনি ভগবানের নিত্য আরতি দর্শন করবেন, ভগবান নিত্য প্রসাদ পাবেন, নিত্য হরিনাম জপ করবেন। এখানে ব্রাহ্মণ। কেন চার বর্ণ আছে, আমি এদিকে যাব না। বলছে এই এই জাতিগুলোকে এই ভাগবতের পঞ্চম রজনীতে তুমি পূর্ণ অধিকার দিয়ে দাও, তারা তোমার স্বজাতি। তুমি ভাগবত আয়োজন করলে যতটুকু পুণ্য অর্জন করলে, যারা শ্রোতা হিসাবে এখানে অংশগ্রহণ করলো তারা একই পুণ্য লাভ করে নিল, সমান ভাগ। যারা বক্তা হিসেবে এখানে অংশগ্রহণ করলো তারাও আজকে একই পুণ্যবান হয়ে গেল। পদকর্তা পাশে দাঁড়িয়ে বলছেন রাধে রাধে, বলো রাধে রাধে।
তিন কুল উদ্ধারে,
তিন কুল উদ্ধারে,
তিন কুল উদ্ধারে,
তিন কুল উদ্ধারে,
ভাগবত যজ্ঞ করে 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 তিন কুল উদ্ধারে,
তিন কুল উদ্ধারে,
তিন কুল উদ্ধারে,
ভাগবত যজ্ঞ করে তিন কুল উদ্ধারে।
ভাগবত যজ্ঞ করে তিন কুল উদ্ধারে।
খুব মনোযোগ দিবেন। আমি লাইফে শুনেছিলাম কে আর বাবা বোধহয় একদিন দাঁড়িয়ে বলছিল যে এই ভাগবত যজ্ঞটা চৌষট্টি মহন্তের ভোগটা আমার বাবার জন্য আমি শুধু করি নাই, সমস্ত গ্রামবাসী আমার যারা আত্মীয় স্বজন বিয়োগ হয়েছে এই গ্রামের মঙ্গলার্থে আমি এই যজ্ঞের আয়োজন করেছি। উনি বোধহয় একটু ব্যান চালায়, আমার জানা মতো, আমারে বলছিলেন নারায়ণ বাবা। তো এই দেখেন তো ভাগবত রাজ্যটা কোথা থেকে কোথায় চলে আসলো। উনি ওনার মন থেকে বলুক, ওনার দেহ থেকে বলুক, দেহ থেকে বলুক, তিনি কিন্তু যজ্ঞটা নিয়ম যজ্ঞ হলো দেশ মাতৃকার কল্যাণেই দান করা। এরপরে উনি গ্রামবাসীর নামে এই যজ্ঞটা দান করে দিয়েছেন। যদিও পূর্ণ অনেক পরিশ্রম তার হবে, গ্রামবাসীর কর্তব্য তখন সবাই মিলে স্বজাতিতে রূপান্তরিত হল। এখানে কে মাছ খাইলো মাংস খাইলো এটা দেখার বিষয় আর রইল না। এখানে সকলেই গৌরাঙ্গ মহাপ্রভুর ভক্ত, প্রভুর ভক্ত অভক্ত সবাই ভগবান নিজের কাছে ধারণ করে নিয়েছে। আমাদের হিংসা প্রবৃত্তি আছে, তাই আমরা একটু হিংসা করি, কিন্তু ভগবানের কাছে কোনো হিংসা নেই। ভগবানের কাছে কোনো হিংসা নেই। ভগবান তো আমাদের মতো না, নয়তো আমরা ভগবান হয়ে যেতাম, হতাম কিনা? আপনি যে দ্রব্যটি খেলেন, খাওয়ার পরে আপনি তা পরিত্যাগ করে দিলেন। আমরা যাই খাই, ভাত খাই, প্রসাদ খাই, যা খাই, মল দ্বারা তা পরিত্যাগ করে দিই। ছোট্ট একটি কথা, সব কথা বলবো না, যে জানে যাবে সবাই, অনেকে আছে জেনে যায় কথা কি আবার ফাঁস করে, অত সোজা বলবো না। বল না বললে কি করবা তুমি? কিছুই করতে পারবে না, কিন্তু বললে যেটা হৃদয়ে ধারণ করবা ওটাই তোমার মন্ত্র হয়ে যাবে। তো বলছি মলটা ত্যাগ করার পর মলের মলকে গিয়ে একজন বাবা, একজন বৈষ্ণব বলছে, তুমি তো আমার পেটের ভিতর থেকে ত্যাগ হয়েছ, তো তুমি তো সবচেয়ে বড় নিকৃষ্ট, তুমি সবচেয়ে বড় নিকৃষ্ট। মল তখন বলছিল, আমি নিকৃষ্ট হলাম কি করে? আমি যে কিছুক্ষণ আগে প্রসাদ ছিলাম, সেই প্রসাদ তুমি আনন্দ মনে ভক্ষণ করলে, তারপর আমি অনেক সময় তোমার পেটে ছিলাম, তোমার মতো বৈষ্ণবের সঙ্গ লাভ করেছি, সঙ্গ করার পরে তুমি আমাকে ত্যাগ করেছো, তা আমি নিকৃষ্ট হলাম কি করে? আমি তো নিকৃষ্ট হতে পারি নাই।
সেই মলের ভিতরে মল যেতে যেতে মলের ভিতরে কিন্তু কৃমি ঢুকে গেল। কথা খুব মনে রাখবেন। কৃমিরা করলে লাফাচ্ছে, তো কৃমি কৃমিতে লাফাচ্ছে, তো কৃমিদের প্রাণ আছে কি? আছে কি? আছে। কৃমি কৃমি লাফাচ্ছে, লাফিয়ে লাফিয়ে তার সমস্ত দেহ দ্বারা গোবিন্দকে বলছে, এ গোবিন্দ, জগৎ সংসারে আমাদের ঘৃণা করতে করতে আমাদেরকে একেবারে মলমূত্রে এনে ঢেলে দিল, কেউ আর আমাদেরকে ভালোবেসে কুলে তুলে নেয় না, কিন্তু আমরা এখনো জীবিত আছি। জীবিত আছি মানেই তো তোমার প্রাণটা, তোমার আত্মাটা আমাদের কাছে আছে। তো তুমি আমাদেরকে ত্যাগ করলে না কেন? তুমি তো আমাদেরকে এই কৃমিকালেও ত্যাগ করতে পারতে। সর্বেশ্বরী, বৈকুণ্ঠেশ্বরী, রাধেশ্বরী, কুণ্ডেশ্বরী, বৃন্দাবনেশ্বরী, শ্রীমতী রাধারানীর সেই প্রেমের ঠাকুর, সেই জগতের প্রভু রঘুপতি বৈকুণ্ঠপতি রাম, যে নামেই ডাকি কৃষ্ণ দ্বিভুজ মুরলীধারী, তিনি কৃমিদেরকে লক্ষ্য করে বললেন, এই কৃমি, আমি যেহেতু পরমাত্মা রূপে তোমাদের অন্তরে বিরাজ করছি, জগৎ সংসারে সবাই যদি তোমাদেরকে ত্যাগ করে দেয়, আমি গোবিন্দ তোমাদেরকে কখনো ত্যাগ করতে পারি না। আমি ভক্তের ভগবান, আমি অভক্তেরও। সেই কৃমিকে গোবিন্দ ত্যাগ করলেন না। গোবিন্দ বললেন, জগৎ সংসারে তোমার পুত্র, পরিবার, পরিজন সবাই তোমাকে পরিত্যাগ করবে, কিন্তু আমি তোমাকে পরিত্যাগ করব না। কিন্তু তোমার কর্মফল তোমাকে ভোগ করতে হবে। হয়তো তুমি কৃমি হয়ে জন্ম নিয়েছ। ভাগবত সিদ্ধান্ত দিয়েছেন, ভাগবতের কথা শ্রবণ করতে করতে ভাগবতের প্রসাদ প্রসাদ অমৃত ভক্ষণ করার পর যদি কারো মলমূত্রের মাধ্যমে কারো কৃমিকুলে জন্ম হয়, ভাগবত কথা শ্রবণ এবং ভাগবতের প্রসাদের মাধ্যমে আগামী জন্মে কোনো ধনী কৃষ্ণ ভক্তের ঘরে তার জন্ম হবে। তাই দাতা বক্তা শ্রোতা তিন কুল উদ্ধারে, তিন কুল উদ্ধারে হরি এই ভাগবত যজ্ঞ দিলে তিন কুল উদ্ধারে, দাতার এক কুল, বক্তার এক কুল, আর শ্রোতার এক কুল। এখন দাতার দাতা এখানে কতজন হয়ে গেল না? এই যে ভাগবত দিল, বাবা যখন ঘোষণা দিল তখন কেউ ডাল এনে দিচ্ছে, কেউ তেল এনে দিচ্ছে, পাঁচশো তেল দাও, এক লিটার তেল দাও। যেহেতু অর্থনৈতিক অবস্থা অনেকের ভালো না, খারাপ থাকতে পারে, তুমি অংশগ্রহণ করো, তাহলে তুমি দাতা হয়ে গেলে। হরি বল। তো দাতা কি এখন আর রইল? কে আর বাবা দাতা রইল? আর দাতা অনেকজন হয়ে গেল না? এই এক একজনের তিন কুল করে উদ্ধারের ব্যবস্থা দিলেন ভাগবতে। আবার তিন কুল তো প্রথম হয়ে গেল, দাতা বক্তা শ্রোতা। এবার দাতার তিন কুল, দাতার কয় কুল? কে কে?
মাতৃকুল পিতৃকুল, অর্থাৎ বাবার কুলে যারা আছে বিগত হয়েছে পিতৃব্য, আর মাতৃকুলে মাতৃব্য, অর্থাৎ মামার বাড়ি, মামার মা বাবা, তার বাবা, তার বাবা, এরা উদ্ধার হয়ে যাবে। তাহলে মাতৃকুল পিতৃকুল। আর দিলেন শ্বশুর কুল। যাদের শ্বশুর নাই, মানে যারা বিয়া করে নাই, এরা শ্বশুর বানাতে পারবে যে তার সময়, কেউ যদি রাজি হলে শ্বশুর বানানো যাবে, না হলে সোনার শ্বশুর বানাতে হবে, মানে এই শ্বশুরকুলকে উদ্ধার করে দিতে হবে। হ্যাঁ, তাহলে দাতার তিন কুল হলো, বক্তার তিন কুল, আর শ্রোতার মাতৃকুল পিতৃকুল শ্বশুরকুল, তিন কুল হলো তো। তাহলে কয় কুল হলো?
নয় কুল উদ্ধারে,
নয় কুল উদ্ধারে,
নয় কুল উদ্ধারে,
নয় কুল উদ্ধারে,
ভাগবত যজ্ঞ করে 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 নয় কুল উদ্ধারে,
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 তাহলে দাতার তিন কুল, বক্তার তিন কুল, শ্রোতার তিন কুল। কি সই বাবা মিলছে? নয় কুল, নয় কুল হইল তো। এখন দাতার তিন কুল, বক্তার তিন কুল মিলে গেল। শ্রোতা তো আর সবাই একজন শ্বশুর না, শ্রোতাদের একজন শ্বশুর, এক এক শ্রোতার এক একজন শ্বশুর। তখন এখানে গোলমাল পেকে গেল। পদকর্তা দিশা না পেয়ে বললেন
একুশ কুল উদ্ধারে,
একুশ কুল উদ্ধারে,
একুশ কুল উদ্ধারে,
একুশ কুল উদ্ধারে,
ভাগবত যজ্ঞ করে একুশ কুল উদ্ধারে,
ভাগবত যজ্ঞ করে একুশ কুল উদ্ধারে,
এক একজনে সাত কুল উদ্ধার করতে পারবে, সাতটা কুল উদ্ধার করতে পারবে, তিন সাথে একুশ কুল। আর যখন শ্রোতার কুল গিয়ে মিলল না, তখন ভাগবত সরল মনে মধুপানে সকল ভক্তকে আনন্দ সাগরে ভাসিয়ে বললেন, এই ভাগবত যজ্ঞ করে
শতকুল উদ্ধারে,
শতকুল উদ্ধারে,
শতকুল উদ্ধারে,
শতকুল উদ্ধারে,
ওরে ভাগবত যজ্ঞ করে শতকুল উদ্ধারে,
আরে ভাগবত যজ্ঞ করে শতকুল উদ্ধারে,
ওরে ভাগবত যজ্ঞ করে শতকুল উদ্ধারে।
ভাগবত যজ্ঞ করে শতকুল উদ্ধারে।
জয় দাও জয় দাও তোমরা, জয় দাও জয় দাও,
জয় দাও জয় দাও, জয় দাও জয় দাও,
ওই অমল পুরাণ ভাগবতে জয় দাও জয় দাও,
আর বল পুরাণ ভাগবতের জয় দাও জয় দাও,
ওই অমল পুরাণ ভাগবতে জয় দাও জয় দাও,
আর বল পুরাণ ভাগবতের জয় দাও জয়।
ওরে অমল পুরাণ ভাগবতে
জয় দাও জয়, দাও। নিতাই গৌর হরিবল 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 হরিবল।
রাধে রাধে। তাহলে যত পরিবার বর্গ, এমনকি কোনো বন্ধু বন্ধু যদি ছেলে মেয়ে আসতে পারতেছে না, তার কোনো বন্ধু যদি এখানে বসে সাত দিন ব্যাপী ভাগবত কথা শ্রবণ করে, তাহলে এদের শ্রবণ করা উন্নত সাগরে পৌঁছে যায়। বলে কি হয়, তখন ভাগবত কথা এদিকে আরম্ভ হয়, আর তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বলে যখন ভাগবত কথা শুনবে, আর শোনার পর যখন অমৃতময় কৃষ্ণ প্রসাদী পিণ্ড অর্থাৎ কৃষ্ণ প্রসাদ পাবে, যখন ভক্তদের পাতে কৃষ্ণ প্রসাদ করবে, ভাগবত বলছেন এই যে মৃত আত্মাগণ, তাদেরকে ভগবান স্বয়ং ডেকে নিয়ে আসবেন। কে? নারায়ণ, স্বয়ং নারায়ণ তাদেরকে ডেকে নিয়ে আসবেন। আনিয়া বলবেন, ভাগবতে বলছেন এগারো স্কন্ধে, নিদেহ মাধ্যম সুলভং সুদুর্লভং প্লবং সংকল্প গুরু কর্ণধারণম মায়ানুকূলেন প্রমাণ ভবাদি ত্যক্ত সংহারহয়ম। ভগবান বললেন, এ উদ্ধব, সুদুর্লভ এই মানব শরীর সমস্ত শুভা শুভ ফল প্রাপ্তির আধার, তা দুর্লভ হলেও অনায়াসে শুভ ফল প্রদান করে তাকে। এই ভগবানের কথা শ্রবণের মাধ্যমে যদি তার কোনো বন্ধু বান্ধব সেই গুরু রূপ কাণ্ডারিকে নৌকা তৈরি করে সেই ভাগবত রাজ্যে প্রবেশ করতে পারে, তার আত্মীয় স্বজন হলেও তার মুক্তি অসম্ভব। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ জানাচ্ছি, যাদের এই আত্মীয় স্বজন এবং গুরুবর্গকে, পিতৃব্য এবং মাতৃব্যকে এখানে বিগ্রহ ঝুলিয়ে আপনারা রেখেছেন, বাকি দুই দিন তিন দিন যে ভাগবত আছে সেই ভাগবত অমৃত কথা আপনারা এখানে বসে শ্রবণ করবেন। আপনারা শ্রবণ করে আপনাদের গুরু বৈষ্ণব ব্রাহ্মণকে যখন প্রসাদ পাইতে বসাবেন, তখন এই হরিনাম, কৃষ্ণ প্রসাদ আর ভাগবত কথা, ঔষধ, পথ্য আর অ্যান্টিবায়োটিক ঔষধের মতো কাজ করবে। কিভাবে করবে? হরিবল হরিবল ধ্বনি করছে না বৈষ্ণবগণ, সেখানে বৃন্দাবন তৈরি হয়েছে, কৃষ্ণ প্রসাদ পাবে, সেখানে পুরীধাম তৈরি হইল। আর যখন হরিকথা আস্বাদন করে ভগবানের প্রতি প্রীতি বা ভালোবাসা জন্মিল, তখন এই যারা, যাদের উদ্দেশ্যে আপনারা এই উৎসব করছেন, এদেরকে তখন ভগবান স্বয়ং পঙ্গতে আসন বসাইয়া নিজ হাতে চর্য লেব্য পোষ্য সেবার ব্যবস্থা করে দিবেন। নিজ হাতে ভগবান তখন তাদের ব্যবস্থা করবেন। তাই আমাদের এই দুর্লভ মানব শরীর কান্ডারি রূপে গুরুদেব আছেন, চৈতন্য গুরু রূপে পরমাত্মা ভগবান নিজেই সাহায্য করবেন। এত সব সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আমরা সেই সুযোগ গ্রহণ করছি না। আমাদের এখানে কিছু নেই, আজকে আজকে এখান থেকে চলে যাবেন, কালকে মরে যাবেন, শেষ। কিন্তু সুযোগটা পেয়েছি, আমাদের এই দুর্লভ মানব শরীর কান্ডারি রূপ আমরা গুরুদেবকে পেয়েছি। গুরুদেবের কাছে সব সমর্পণ করে দেন। চৈতন্য গুরুরূপে পরমাত্মা ভগবান নিজেই আমাদের সাহায্য করবেন, আমাদের সাহায্য করবেন তিনি। আর এত সব সুযোগ সুবিধা আমরা এখানে পেয়েছি, স্বল্প পরিসরে অল্প করে অংশগ্রহণ করে যদি আমরা এই যজ্ঞটাকে পূর্ণাত্ম লাভ করতে পারি, চৌষট্টি মহন্তের বুকটাকে আমরা পূর্ণ জাগরণ করতে পারি, সাধুগুরু বৈষ্ণবের জন্য আমরা আমাদের দেহটাকে দান করতে পারি, তাহলেই আমাদের মাতৃ পিতৃবর্গ পিতৃব্য সকলেই আনন্দে অনায়াসে ভগবানের নিজ ধামে নিত্য দাসত্ব গ্রহণ করবেন, এই আশা ব্যক্ত করছি। সকলকে প্রেম ভক্তি রূপ প্রণাম গ্রহণ দিচ্ছি। যেহেতু আমাদের গোবিন্দ বাবা এসেছে, শুভঙ্কর বাবা একটু কীর্তনাদি করবে, আমরা এখানে এই পাঠটা বিশ্রামে রাখবো। আমাদের পরিচালক কোথায়? একটু ঘুমাচ্ছে মনে হয়। সেখানে আমরা পাঠটা বিশ্রামে রাখি আর একটু কীর্তন আনন্দ করি সবাই মিলে। রাধে রাধে।